हम <laughs> लोग Terima kasih telah menonton! চোক লাল লাগাছে পিটা তোমার কি মেম্বার চার্জ আছে আছে মেম্বার কি এমন যদি আছে দাদা বলে রাস্তা তোমাক কানে পড়গা এই এই বিড়াFolderPath মারার দরকার ভালো করে না শিকলা দেখে পাছে দিয়া না কি মামা তোমাকে হলো উত্তরপূর্ব দিকে দাদা তোমার পাছিলা পাকাইতাপতি মনে তোমার কি ছলা বলো তোমার বুঝো এই চিঠি পেলে পত্র দিয়ে